হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? ভালোই আছো? আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদের চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে বাসি কাজ যা থাকে সবই করে টোরে নিয়ে চান পুজো সবই হয়ে গেছে। আর হচ্ছে পুজো করে নেমে এসে যা করার চা করলাম। তা চলো তোমাদের আগে দেখিয়ে দিই। চা হয়ে গেছে, আর খাওয়া হবে ব্রেড বাটার। এই যে ব্রেডগুলো একটু ছেঁকে নিয়েছি, আর এই যে বাটার, এখানে একটা কোয়ার্টার ব্রেড আছে দুটো, আর এমনি স্লাইস রুটি আছে। আজকে ঘর ফাঁকা, সোনা কালকে বাড়ি চলে গেছে। ও থাকলে একটু হুড়োহুড়ি করে তো বেশ ভালো লাগে, ঘরটাও ভরা ভরা লাগে। ও চলে গেছে কালকে। আজকে থেকে স্কুল খুলছে, ওর স্কুল খুলে গেছে লক্ষ্মী পুজোর পরেই, আবার কালী পুজোর আগে ছুটি দিয়েছিল, আবার আজকে থেকে খুলেছে। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে। আজকে রান্না বান্না সেরকম ঝামেলা করবো না, ঝামেলা কি করবোই না, হয়তো শুধু দুটো ভাত করবো। তাহলে চলো, আর এই ঘরটরগুলো না আপাতত গোছানো হয়ে গেছে। আজকে সেরকম কিছু কাজ নেই, তোমাদের আমি কি দেখাতে পারবো জানি না, যা যেটুকুই যা করি সেটুকুই দেখাবো। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। টাটা। হ্যালো বন্ধুরা, তখন তো বললাম যে আজকে রান্নাবান্না সেরকম ঝামেলা নেই, ভাত করবো। তাই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, ও এখনও খায়নি, ডিমটা খাবে। আর এই দেখো ভাত, ভাতের মধ্যে আছে আছে হচ্ছে উচ্ছে সেদ্ধ আর মূলো সেদ্ধ। মূলো সেদ্ধ তোমরা কে কে খাও বন্ধুরা? আমি তো খাই, আমার ভীষণ ভালো লাগে মূলো সেদ্ধ। আর মোটা মোটা মূলোগুলো হলে আরও বেশি ভালো লাগে। খুঁজে পাবো না এখন, ভাত না তুললে এটা দেখানো যাবে না। তা যাই হোক, এর মধ্যে মূলো সেদ্ধ আছে, আর উচ্ছে সেদ্ধ তো রোজই দিই। আর এই দেখো কালকে চিকেন রান্না করেছিলাম, সেটা রয়েছে। এই যে ডাল দিচ্ছি, ডাল করেছিলাম, একটু ডালও রয়েছে, তেঁতুলের টক করেছিলাম, দেখো একটু টেকো তেঁতুলের টকও রয়েছে। আর এই যে স্যালাড কুচিয়েছে তোমাদের দাদা ভাইয়ের মধ্যে আছে পেঁয়াজ কালি, পেঁয়াজও আছে, মূলো আছে, টমেটো আছে, শসা আছে। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। তোমরা তো দেখলে আজকে আমি কিছুই রান্না করিনি, এতক্ষণ আমি শুয়ে শুয়েই ছিলাম। তা যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, দুটো বেজে গেছে। আর মূলো সেদ্ধটা তো আজকে আমি সব থেকে ভালো খাবো ওই মূলো সেদ্ধটা দিয়ে। তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, পরে আসছি, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আবার তোমাদের কাছে। অনেকক্ষণ পরে এলাম। দুপুরে তো খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে বাসন টাসন মেজে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে রান্নাঘরটা তো আজকে বেশি নোংরা হয়নি, শুধু ভাত করেছি, তাই একটু মুছে টুছে নিলাম। ঘর ঝাড় দিয়ে আর চান করলাম বিকেলে। চান টান করে সন্ধে দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে আজকে সন্ধে দেওয়া। এসে একটু ফোন দেখছিলাম। তারপরে তোমাদের দাদা ভাই চা খাবে, চা আর কফি করিনি, কফি করেছি আজকে আমার জন্য একটু করেছি। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো খাবো না। তাহলে চলো তোমাদের আগে দেখি। দেখো বন্ধুরা, দু কাপ কফি করেছি, আর এই যে একটু চিড়ে ভাজা নিয়েছি। চিড়ে ভাজা একটু নুন আর তেল দিয়ে মেখে নিয়েছি। তাহলে চলো চাটা খাই। আর আজকের ভিডিওটা আজকে আর আমার আর কিছু তোমাদের আর কিছু দেখানো নেই, রাত্রে সেরকম কিছু আর করব না। তা চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।